হ্যালো বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো পাটিয়ালা পা প্যান্ট কীভাবে কাটিং করবে, একেবারে সহজ পদ্ধতিতে দেখাবো। পাটিয়ালা প্যান্ট কাটিং করতে মিনিমাম 2 মিটার কাপড় লাগে। আমি কাপড়টিকে সুন্দর করে চারপাটে বিছিয়ে নিয়েছি। বোঝা গেল আমার সাইডটা জোড়া সাইড, অপর সাইডটা কিন্তু খোলা সাইড। এখানে আমি দেখাই কয়টা পার্ট, একটা, দুটো, তিনটে, চারটে। কাটিং করলে কিন্তু দুটো পার্টই বেরোবে। আমার দিকটা জোড়া সাইড, অপর সাইডটা কিন্তু খোলা সাইড, বারবার বলছি। বোঝা গেল। এবার আমি নিয়ে নেব ঝুলের মাপ। ঝুল যত থাকবে ওর সঙ্গে কিন্তু 3 ইঞ্চি অ্যাড করতে হবে। ঝুল ছিল 38, ওর সঙ্গে 3 ইঞ্চি অ্যাড করলাম, টোটাল 41 হচ্ছে আমার। এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদেরকে দেখাবো, তোমরা বেল্ট আলাদা করে বের করো, আমি কিন্তু একসঙ্গে বের করব। এটাই এখন দেখাবো কেমন করে বের করব। তো চলো দেখা যাক। এখান থেকে আমি 12 ইঞ্চিতে দাগ দিলাম। এটা কিন্তু ফ্রি সাইজের জন্য, তো যদি বেশি হেলদি থাকে তখন 12.5-এর বেশি কিন্তু নেবে না। এখান থেকে আমি 12-তে দাগ দিলাম। এরপর আমি লম্বে নিয়ে নেব 8 ইঞ্চি। 8-এর বেশি কিন্তু বেশি ঝুল নেওয়া যাবে না। 8-এর বেশি ঝুল নিলে কি হয়, কুচিটা একটু বেশি ঝুলে যায়, তো দেখতে আমাদের খারাপ লাগে। এইটাই হচ্ছে পারফেক্ট মাপ। 8-12 নিয়ে আমি কিন্তু বক্স করে নিয়েছি সুন্দর করে। 12 নিয়ে কিন্তু আমি পুরো রেখাটাকে টেনে দিয়েছি, দেখতে পাচ্ছ। একেবারে নিচ থেকে ফিতেটাকে ধরে যেখানে 12 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম ওই বরাবর আমি ধরবো। কত আসছে টোটাল? 34, 34-এর হাফ 17। এরপর মোহরি নিয়ে নেব। মোহরি আমি এখানে 6.5 দাগ দিলাম, এটা পারফেক্ট মাপ। 6.5 দাগ দিয়ে ওই 17 ইঞ্চি দিয়ে ফিতেটাকে ধরবো, ধরে এইভাবে দাগটিকে টেনে দেবো। পুরো ড্রয়িং আমার কমপ্লিট। এবার আমি কাটিংটি করে নেব। এটা এত সুন্দর ফিটিংস আসে, তোমাদেরকে কি বলবো, না করলে তোমরা বুঝতে পারবে না। তোমাদেরকে নতুন কাপড়ে করতে হবে না, একটা পুরনো কাপড় নিয়ে ট্রাই করো, কত সুন্দর আসে দেখবে। 8-12-র যে মাপটি দিয়েছিলাম ওই বেলটা আমি বের করে নিচ্ছি, আর বাদ বাকি লাগবে না। এরপর আমি পুরো লম্বালম্বি কাটিং করে যেভাবে মাপটি দিয়েছিলাম ওইভাবে সুন্দর করে কাটিং করে নেব। তো চলো কাটিং আমার প্রায় কমপ্লিট। এবার তোমাদেরকে দেখাই, কোনো কাস্টমার বেশি কুঁচি চাইলে তখন কি করবে, আমি এখানে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমাদের সাইডে একটা কাপড় জয়েন্ট করতে হয়, এই যে বাড়তি কাপড়গুলি ওইগুলোকে আমি কিন্তু এইভাবে কোনা করে কাটিং করে নেব। দেখতে পাচ্ছ, এটা বেশি কুচির জন্য। তারপর আমাদের এইভাবে দুটো কলি থাকে, এইভাবে কোনাকুনি আমি কাটিংটি করে নিচ্ছি। একেবারে সহজ পদ্ধতিতে দেখালাম, তোমরা নিজেরা ট্রাই করো, কত সহজ তোমরা নিজেরাই বুঝতে পারবে।